এসো হে বৈশাখ এসো এসো, এ গানের ছন্দে রমনার বটমূলে ছায়ানটের প্রভাতী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার ভোর থেকে শুরু হয় বর্ষবরণের আয়োজন। শুধু কি তাই, দিনটিতে নানা অনুষ্ঠান, গান ও আনন্দ আয়োজনে নতুন বছরটিকে নির্বিঘ্নে বরণ করে নেয় বাংলার মানুষ। রাজধানীতে বৈশাখী আমেজের বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
আজ পহেলা বৈশাখ, প্রভাতে প্রথম আলোর সাথে এসেছে নতুন বছর চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ। তাই যেন প্রকৃতি আজ সেজেছে নতুন সাজে। শুভ্রতার প্রত্যাশায় আজ তাকে স্বাগত জানাতে পথে নেমে আসে লাখো মানুষ।
আবার নতুন করে আমরা বর্ষবরণ করছি। আমি অনেকদিন পরে রমনা বটমূলে আসা হয়েছে, সব মিলে খুব ভালো লাগছে।
আমি প্রতি বছর এটা উপভোগ করি।
এটা ভালো লাগছে না যে লোকজন কম, এখানে লোকে লোকে লোকারণ্য থাকবে, এটাই হওয়ার কথা আর কি।
যে যত দূরে থাকি না কেন, মানে মানুষের সাথে মানুষের যখন কাছে আসা, আলাদা এক অনুভূতি।
বর্তমান প্রেক্ষাপটে নববর্ষ উদযাপন পরিণত হয়েছে বাংলাদেশের সর্বজনীন উৎসবে। নানা অনুষ্ঠান, গান ও আনন্দ আয়োজনে নতুন বছরটিকে বরণ করে নিয়েছে বাংলার মানুষ।
এসো হে বৈশাখ এসো এসো।
নববর্ষ পহেলা বৈশাখ তো আমাদের প্রাণের উৎসব।
পহেলা বৈশাখ উপলক্ষে রমনা পার্কে আসতে খুব ভালো লাগে।
রমজান মাস হওয়ার কারণে পাবলিক এখানে অনেক কম।
নতুন বছর যেটা আস্তে আস্তে সামনে, সেটা ভালোভাবে আসুক এবং সবাই যাতে ভালো থাকে।
উনিশশো সাতষট্টি সালে প্রথম রমনার বটমূলে বৈশাখের প্রথম দিনে সূর্যোদয়ের সময় সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছিল সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান ছায়ানট। মহান স্বাধীনতার পর ধীরে ধীরে এই উৎসব নাগরিক জীবনে প্রভাব বিস্তার করতে শুরু করে। তাই তো বড়দের সাথে পরিবারের সর্বকনিষ্ঠ সদস্যটিও বরণ করে নিতে এসেছে বাংলা বছরের এই প্রথম দিনটি।
শুভ নববর্ষ। আমার নাম আলিফ পয়লা বৈশাখ উপলক্ষে আমরা এখানে আনন্দ করতে আসছি আর এখানে অনেক মজা হচ্ছে।
আমার খুব ভালো লাগছে, সকালে এসেছি।
লাখো বাঙালির মতো রঙিন পোশাকে নতুন বছর উদযাপন করতে দেখা যায় অনেক বিদেশি নাগরিকদেরও।
It's wonderful. Today is New Year. People come to here to celebrate this, so we come to here and wear the sari.
উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে বের হয় প্রথম মঙ্গল শোভাযাত্রা। এবারের শোভাযাত্রার মূল প্রতিপাদ্য ছিল বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। শুক্রবার সকাল নয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান নেতৃত্বে চারুকলা অনুষদ থেকে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়। পরে শাহবাগ মোড় হয়ে পুনরায় চারুকলা অনুষদে যেয়ে শেষ হয় এটি।
এদেশে নয় শুধু সারা বিশ্বে মঙ্গলের বারতা বয়ে আনবে এবং সবার মাঝে শান্তি বহমান থাকবে।
বাংলাদেশ মানে অসাম্প্রদায়িক বাংলাদেশ, বাংলাদেশ মানেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের বাংলাদেশ।
এই যে এত মানুষ, এত রং, এত প্রাচুর্য, এইসব কিছু তো আসলে দেখার সুযোগ হয় না।
নিরাপত্তা অনেক ভালো, অনেক প্রথমে সোয়াট, র্যাব, পুলিশ, এত নিরাপত্তা এবং চারিদিকে কোনো বিশৃঙ্খলা এখনো পর্যন্ত দেখি নাই।
বিশেষ নিরাপত্তা বেষ্টনীতে জাতি, ধর্ম, বর্ণ, ধনী গরিব নির্বিশেষে সর্বস্তরের মানুষ একসাথে একই অনুভবে একাত্ম হয়ে আনন্দঘন পরিবেশে উৎসবের আমেজে সামিল হন নববর্ষ বরণে।
নতুন বছরকে বরণ করে নিতে প্রকৃতি সেজেছে আজ নতুন রঙে, আর সেই রং ছড়িয়ে পড়েছে বাংলার প্রতিটি মানুষের প্রাণে। অতীতের সকল ব্যর্থতা মুছে নতুন বছর প্রতিটি মানুষের জীবনে নিয়ে আসবে সফলতার গল্প, এমনটাই প্রত্যাশা সকলের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।